হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি Sulekha Soren, Sulekha Soren channel থেকে সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। তো বন্ধুরা দেখো, আমরা গাড়ি করে বেরিয়ে পড়েছি। আজকে আমরা যাব ভাইরাল চা খেতে। তো আমার তো চা খেতে ভীষণ পছন্দ করি, খুব ভালো লাগে। তো তোমাদেরকে কেমন লাগে চা খেতে অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। তো বন্ধুরা দেখো, ফাইনালি আমরা চলে আসলাম চা খেতে। তো এখানে চায়ের সাথে ঘুগনি মুড়ি পাওয়া যায়, তারপরে chicken pokora পাওয়া যায়, তারপরে চিকেন কাবাব পাওয়া যায়। আর এই দোকানের চাটা অপূর্ব টেস্টি খেতে, ভীষণ সুন্দর খেতে। আমি ছোট থেকে বড় হয়েছি, এরকম চা জীবনেও খাইনি। ফার্স্ট টাইম খেয়ে আমার মনটাকে চুরি করে নিয়েছে এই দোকানদার। তো আমি এখানে রোজ আসতাম চা খেতে। আর আমাদের বাড়ি থেকে অনেক কাছে, প্রায় কুড়ি মিনিটের মতন আসতে লাগে। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ চাটা যেরকম দেখতে অরিজিনাল, কিন্তু ভীষণ ভীষণ ভালো খেতে, খুব টেস্টি। আর মানে এইটাতে দুধের সর দিয়ে চা করে। আর এই দোকানে ভীষণ পরিমাণে ভিড় হয়। তো এখন বাজে বিকাল পাঁচটা, তো আর একটু পরে বিশাল মানে বিশাল ভিড় হবে। আর এই জায়গাটি হলো বামন গোলা সালুকা ডোবা। তো এই দোকানের চা একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে, আর এই দোকানে বারবার আসতে ইচ্ছা করবে চা খেতে। সত্যি আমি একবার খেয়ে পুরো পাগল হয়ে গেছি এই চা।
এই চাটা খুব টেস্টি, খুব সুন্দর খেতে। কেমন বাবা খেতে কেমন?
ভালো।
ভালো, টেস্টি। এটা আমার জন্য দারুণ খেতে। chayer dokan টা যে এই জায়গাটার নাম কি বললে? সালুকা ডোবা এই জায়গাটার নাম। আর চায়ের ফার্স্ট টাইম এই চাটা খাচ্ছি, দারুণ খেতে, খুব টেস্টি। আহা,
আর গলা করে
সালুকা ডোবা জায়গাটার নাম। ঘোলা পুকুরে ওখানে যাবো।
তো বন্ধুরা এই দোকানে কিন্তু দুধের সর দিয়ে চা বানায়, আর সত্যি অপূর্ব অপূর্ব স্বাদ, একবার খেতে ইচ্ছা করলে বারবার খেতে চাইবে সত্যি। আর এই দোকানটা ভীষণ পরিমাণে ভিড় থাকে, এখন একটু ফাঁকা আছে। আর দেখো আমাদের চা খাওয়া হয়ে গেছে, এবার আমাদের চার টাকা দিয়ে বাড়ি রওনা দেব। তো আজকে তো খেয়ে গেলাম, আবার পরের দিন আসবো, তখন তোমাদের সাথে শেয়ার করবো। নেক্সট দিন আসলে চিকেন পকোড়াও খাবো।
তো বন্ধুরা দেখো, আমি আর আমার বর আমরা বেরিয়ে পড়েছি বামনগোলায় সালুকা ডোবা চা খেতে।
চা খেতে সামনে দেখতে পাচ্ছ বন্ধুরা, ভাইরাল চা, দারুণ টেস্টি লাগে। এই দেখো, এটাই না ওইটা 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 ওইটা
আর দেখো এইদিকে একটা দোকান রয়েছে। আর আমাদের পাকুয়া থেকে বামনগোলা আসতে লাগে প্রায় কুড়ি মিনিটের মতন স্কুটি করে, টোটো করে পঁচিশ মিনিট।
একটা একটা চা। এই দেখো আমরা ভাইরাল চা খেতে আসলাম।
তো দেখো আমরা ফাইনালি চলে আসলাম দোকানে।
দেখো কত ভিড় সব।
আর আজকে না ভীষণ শীত করছিল, ভীষণ পরিমাণে শীত করছিল। আর এটি ছিল, এই ভিডিওটি শ্যুট করেছিলাম ডিসেম্বর মাসে, আর সেই সময় তো তোমরা জানো কত পরিমাণে শীত ছিল, তখনকার ভিডিও ছিল। আর আমরা আজকে অর্ডার করেছি চা, তার সাথে থাকবে chicken pokora, দারুণ খুব টেস্টি করেছিল। আর তার সাথে থাকবে dhone pata chatni আর টমেটো চাটনি। তো দেখো আমরা এখানে বসে আছি, আর আমাদের অর্ডার এখনও আসছে না, চা অর্ডার করেছি, কখন আসবে জানি না। তো বন্ধুরা দেখো ফাইনালি চলে আসলো chicken pokora, সাথে টমেটো সস, সাথে রয়েছে ধনে পাতার চাটনি। কি সুন্দর খেতে, অপূর্ব টেস্টি খেতে এই মানে chicken pokora. তার সাথে আরও আছে অনেক কিছু চিকেন কাবাব, তো তোমরাও সেটা অর্ডার করে খেতে পারো। তো আমরা আজকে এটাই ট্রাই করলাম। সত্যি সত্যি আমি ভাবতে পারিনি এত সুন্দর খেতে হবে, চায়ের সাথে জাস্ট জমে গেছিলো।
হুম তো বন্ধুরা দেখো দুধের সরের চা আসলো, এটা কিন্তু দুধের সরের চা, দারুণ টেস্টি। এর আগে একদিন এসেছিলাম। এই জায়গাটি হলো বামনগোলা, বামনগোলা ব্রিজের থেকে একটুখানি একটু তিন চার মিনিটের ব্যাপার বামনগোলার এই জায়গাটির নাম। তো দেখো দুধের সরের চা দারুণ খেতে, এর আগেও এসেছিলাম, খুব দারুণ টেস্টি হয়েছিল। আর আজকেও এসেছি, আজকে লাস্ট, যেহেতু আমরা কলকাতা যাবো, আজকে লাস্ট এসেছি এখানে। আবার যখন কলকাতা থেকে আসবো তখন আবার এখানে আসবো। তো দেখো এই যে মাংস পকোড়ার সাথে, ওয়া টেস্টি টেস্টি, ওয়া কেমন খেতে বলো, কেমন খেতে? দারুণ। কেমন খেতে, কেমন খেতে? কলকাতা থেকে তোমার বন্ধুগুলোকে নিয়ে আসবে এখানকার চা খেতে, সবাই অবাক হয়ে যাবে বলো। এই দেখো দারুণ টেস্টি। তো গাইস দেখো এটা কি, এটাও মাংসের চপ, এই একটা অর্ডার করেছি। আর আমি দেখো তিনটা প্লেট চা খেয়েছি,
সব চা খাওয়া হয়ে গেছে,
চা খাওয়া হয়ে গেছে,
পকোড়া খাওয়া হয়ে গেছে।
গিয়ে গ্যাসের ওষুধ খেতে হবে। কেমন খেতে?
হুম, ভালো।
ভালো।
তো বন্ধুরা, এই chayer dokan টি রয়েছে ওয়েস্ট বেঙ্গল মালদা ডিস্ট্রিক্ট বামনগোলা ব্লকে বামনগোলা সালুকা ডোবা জায়গাটার নাম। তো তোমরা অবশ্যই আসবে।
দাঁড়াও না,
আমাদের চা খাওয়া হয়ে গেছে, আমরা এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি আর বাড়ির জন্য আমরা চা পার্সেল করে নিয়ে যাচ্ছি।
আমরা যাচ্ছি বামনগোলা ব্রিজ, এটা হলো বামনগোলা ব্রিজ।
তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটি যদি তোমাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে যে কোনো নতুন ভিডিও ছাড়লে নোটিফিকেশনটা তোমাদের কাছে পৌঁছে যাবে।
এখানে সবাই নাচান কুদান করে। এই দেখো গাইস, এটা হচ্ছে বামনগোলা ব্রিজ,
তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটি এই পর্যন্ত থাকলো। আবার তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। আর বন্ধুরা দেখো, এটি হলো বামনগোলা ব্রিজ। তো আমরা এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো তোমরা অবশ্যই অবশ্যই আসবে বন্ধুরা এখানে চা খেতে। একবার আসলে বারবার আসতে ইচ্ছা করবে, ভীষণ পরিমাণে টেস্টি।
এটা হচ্ছে বামনগোলা।
আমি বাজি ধরে তোমাদেরকে বলছি, একশো পারসেন বাজি ধরে তোমাদেরকে বলছি বন্ধুরা।
বাড়ি যাবে ডাইরেক্ট, তাহলে আমার বিস্কুটটা কে এনে দেবে কালকে তুমি?